বন্ধুরা, আমরা যে জায়গায় আজকে যেতে চলেছি লক্ষিন্দর আর বেহুলার কাহিনী রয়েছে, তো সেই সব জানতে অনেক কৌতূহলী রহস্য রয়েছে বা অজানা তথ্য রয়েছে, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। বন্ধুরা, আমরা ট্রেনে ইতিমধ্যে ফাইনালি উঠে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এখান দিয়ে নেমে এসে গেছি মানকর।
টোটোয় গেলে 350 টাকা ভাড়া, আর এমনি বাসে গেলে 30-40 টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, হ্যাঁ, সামনে সুন্দর পরিবেশের মাঝখানে আমরা রয়েছি ঘিরে। অনেক আগেকার ইতিহাস তোমরা জেনেছিলে যারা বইয়ে পড়েছো, তো তাদের জন্য আর কি এটা খুব ভালো একটা। তোমরা তো এতদিন পড়েইছিলে, কিন্তু বাস্তবতায় তোমরা কেউ যাওনি এই জায়গাতে। ঐতিহাসিক স্থানে তোমাদেরকে বলেছিলাম এখানে ওঠার আগে যে এখানে নীল চাষ করা হতো। তো বুঝতে পারছো বন্ধুরা, ওইদিকে সামনেই রয়েছে হচ্ছে লক্ষিন্দর আর হচ্ছে বেহুলার বাসর ঘর, যেটা লোহার বানিয়ে দিয়েছিল আর কি Chand saudagar. সেই ইতিহাসটা তোমাদেরকে সম্মুখীন করাতে চলেছি, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis। তোমরা রয়েছো, আজকে চলে এসেছি বর্ধমান স্টেশনের কাছে নতুন একটা কন্টেন্টের সাথে। তো তোমরা বুঝতে পারছো আজকে কি হতে চলেছে না হতে চলেছে, সমস্ত কিছু তোমরা বুঝতে পারবে, যেহেতু আমরা ভিডিও করতে শুরু করে দিয়েছি, ঠিক আছে, তোমরা এবার বুঝতে পারবে। লক্ষিন্দর আর বেহুলার কাহিনী রয়েছে, তো সেই সব জানতে অনেক কৌতূহলী রহস্য রয়েছে বা অজানা তথ্য রয়েছে, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। তার জন্য আজকে চলে এসেছি বর্ধমান স্টেশনের কাছে। এখান থেকে আমরা টিকিট কাটবো মানকরের, সেখান থেকে আমরা দেখাবো কীভাবে আমরা যেতে চলেছি না যেতে চলেছি, সমস্ত কিছু তথ্য তোমাদেরকে জানাবো আর তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। Chand saudagar এর নানা রকম ঐতিহাসিক হিস্ট্রি রয়েছে, ঠিক আছে। আমরা বর্ধমানের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে এক্ষুনি বেরিয়ে যাব, ট্রেন এক্ষুনি আসবে, ঠিক আছে, তোমরা দেখতে পাবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, ইতিমধ্যে ট্রেনটি চলে এসেছে। এই ট্রেনটি ডাইরেক্ট মানকর স্টেশনে যাবে, এটা আসানসোলগামী ট্রেন। আর আমরা বর্ধমান স্টেশনে এসে 8টা 5-এর ট্রেন ধরে আমরা যেতে চলেছি। আরও কয়েকটা ট্রেনের যে টাইম টেবিল আছে বর্ধমান স্টেশন থেকে যেটা আসানসোলের দিকে যায়, তোমরা সমস্ত কিছু ডেসক্রিপশানে বক্সে আমার পেয়ে যাবে, অবশ্যই দেখতে থাকো। বন্ধুরা, আমরা ট্রেনে ইতিমধ্যে ফাইনালি উঠে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমরা চলে যেতে যাবো, ঠিক আছে, Chand saudagar এর সেই ঐতিহাসিক স্থানে তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, তো চলে এসেছি আমরা মানকরে। তো দেখতেই পাচ্ছ মানকর স্টেশন, ঠিক আছে। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আমরা বর্ধমান স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছিলাম আর এলাম হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর বেহুলার যে বাসরের লোহার খাট রয়েছে সেই সম্পর্কে তোমাদেরকে জানাবো অজানা কিছু তথ্য, তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো সেই উদ্দেশ্যে আমরা যাবো, এখান থেকে যাবো আমরা টোটো করে, তো তোমরা দেখতে পাবে।
বন্ধুরা
আমরা পুরোপুরি 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এখান দিয়ে নেমে এসে গেছি মানকর স্টেশন এসে। তো এখান থেকে বেরিয়ে আর কি এই হাঁটা পথে আমরা এখানে এসেছি। কিছু খাওয়া দাওয়া করছে আমার বন্ধু, কিছু খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। এখান থেকে খাওয়া দাওয়া করি আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে। বুদবুদের দিকে যাব, কারণ এখানে এসে বুদবুদের দিকে আমাদেরকে রওনা হতে হবে। লোকেশন আছে Chand saudagar, যে লোকেশনটা আছে চম্পকনগর বলা হয়, কিন্তু ওটা মানে মেন হচ্ছে এখন জায়গা হচ্ছে কসবা, ঠিক আছে। কসবা হচ্ছে ওখানেই রয়েছে, সেখানে আর কি আমরা সূত্রে খবর পেয়েছি। তো আমরা ওখানেই যাব আর তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। হ্যাঁ হ্যাঁ
টোটোয় গেলে 350 টাকা ভাড়া, আর এমনি বাসে গেলে 30-40 টাকা ভাড়া লাগে, 350 টাকা ভাড়া।
হ্যাঁ, ভাড়া লাগবে। আচ্ছা আচ্ছা, এই রেলগেটের ওপার থেকে যেতে হবে।
আর এগুলো ভাড়া।
আচ্ছা আচ্ছা, রেলগেটের ওপরে আমাদেরকে যেতে হবে। দেখতে পাচ্ছ পাশাপাশি টোটো রয়েছে, তো আমরা হাঁটা পথে যেতে চলেছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তো আমরা যে স্থানীয় সূত্রের খবর পেয়েছি, একজনের সাথে তোমাদেরকে কথা বলালাম। এখান থেকে যদি কেউ যেতে চায় তাহলে স্টেশন থেকে পুরো 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে এখানে যে টোটোওয়ালাগুলো নেবে, ঠিক আছে, তারা হচ্ছে রিজার্ভ করে যাবে, ঠিক আছে। রিজার্ভ করা ছাড়া এখানে উপায় নেই। 350 টাকা করে এরকম ভাড়া রয়েছে। তার পাশাপাশি হচ্ছে, এছাড়াও তোমাদের বলে রাখি, রেলগেট পেরিয়েই তোমরা 15 টাকা করে ভাড়া দিয়ে, ঠিক আছে, বুদবুদ চলে যেতে পারো ডাইরেক্ট। তো সেই জায়গাতে আমরা পৌঁছাতে চলেছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি। তো আমরা রেলগেট পেরিয়ে গেছি, ঠিক আছে, অবশেষে পেরিয়ে গেলাম। অনেকক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, যাই হোক তোমরা স্লাইড দাঁড়িয়ে এখানে এপারে চলে আসতে পারো। এখানে এসে হচ্ছে যে বাস পাবে তোমরা, কসবা যাওয়ার বাস, সেটা 10:30টায় রয়েছে, ঠিক আছে। আর 10টার সময় 10টার দিকে রয়েছে বুদবুদের বাস, ঠিক আছে। তো তোমাদেরকে আমি এই ইনফরমেশনটা জানিয়ে দিলাম। আমরা যেতে চলেছি, দেখি মানে কোন পথে যাওয়া যায়। টোটো তোমরা যেতে পারো, বাসেও যেতে পারো, ঠিক আছে। টোটো বাস সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আমরা দেখি কোনটাতে আমরা যাই, কোনটাতে আমাদের সুবিধা হয় সে অনুযায়ী আমি যাব। আর তোমাদের যেটাতে সুবিধা হবে তোমরা সেই অনুযায়ী যাবে। অবশেষে বন্ধুরা আমরা টোটো পেয়ে গেছি, আমরা ফাইনালি চেপে পড়েছি। 5 টাকা বেড়ে হচ্ছে 15 টাকা করে আমরা যাচ্ছি। তো অনেক সময় অনেক ক্ষেত্রে কম বেশি হয়, তোমরা বুঝতে পারছো, বাট এরকমই রেঞ্জের হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পেলে রেলগেট পেরিয়েই একটু হাঁটাপাতে এগিয়ে গেলেই সারি সারি টোটো তোমরা দেখতে পেয়ে যাবে। সেখানে 15 টাকা মূল্য দিয়ে তোমরা বুদবুদ পুরো চলে আসতে পারো। তোমাদের বুদবুদের মোড় মাথাতেই টোটোওয়ালারা নামিয়ে দেবে। আর সেখান থেকে কসবা যাওয়ার বাস অ্যাভেলেবেল রয়েছে। সেই টাইম টেবিলগুলো তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা বুদবুদের মোড় মাথাতে চলে এসেছি, এখানে টোটোওয়ালা আমাকে নামিয়ে দিল, ঠিক আছে। এদিক দিয়ে আমরা বাস নেবো, ঠিক আছে, বাসে করে আমরা যাবো। তো এখানে আছে কসবা যাওয়ার বাস, এখান দিয়ে তোমরা পেয়ে যাবে।
তোমাদের সুবিধার্থের জন্য বলে রাখি, যেখানে টোটোওয়ালারা নামবে ঠিক তার বাঁ দিক করে তোমরা হাঁটা পথে হেঁটে এগিয়ে যাবে। আর যে লোকেশনটা তোমাদেরকে দেখাতে চলেছি, এখানে যে লোকেশনটা রয়েছে সন্ধ্যা মেটাল, এখানে হচ্ছে বাসনপত্রের দোকান বলতে পারো, এর কাছেই তোমরা দাঁড়িয়ে থাকবে। এখানেই কসবা যাওয়ার বাস আসবে ঠিক 10:40 নাগাদ। যেখানে আমি দাঁড়িয়ে আছি সেই লোকেশনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনে অ্যাপোলো ফার্মেসি রয়েছে, যেখানে আমরা বাস ধরবো। আর যারা বর্ধমান থেকে আসবে ডাইরেক্ট কসবা, তার নবাবহাট বাস স্ট্যান্ড থেকে কসবা যাওয়ার বাস তোমরা পেয়ে যাবে। তো যারা ট্রেনে করে আসবে তাদের সুবিধার্থের জন্য আমি মানকর স্টেশন এসে, বর্ধমান থেকে ডাইরেক্ট মানকর স্টেশন এসে তোমাদের টোটো পথে বা এখানে বুদবুদে এসে সেখান থেকে কসবা যাওয়ার বাস কিভাবে ধরতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কসবা থেকেও তোমরা ডাইরেক্ট বর্ধমানেরও বাস পেয়ে যাবে। পেছনেই বাস দেখতে পাচ্ছ দাঁড়িয়ে পড়েছে, ঠিক আছে। আমরা চলে এসেছি ইতিমধ্যে কসবায়। আর কসবা থেকে যে কোনো বাস আর কি বর্ধমান যাওয়ার বাস অহরহ আছে, 1 ঘন্টার অন্তর অন্তর বাস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, এই কসবা থেকেই। তো তোমাদেরকে সেটা আমরা জানালাম। আর এখান থেকে আমি যাব, ঠিক আছে, Chand saudagar সেই ঐতিহাসিক স্থানে, তোমাদেরকে দেখাবো সেই ভিউ। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমরা কসবায় চলে এসেছি। কসবায় নেমেই ঠিক বাঁদিকে পড়ছে এই মা কালীর মন্দির। আমরা এই মা কালীর মন্দির সামনে দেখতে পেয়ে গেলাম। আর সামনেই যে রাস্তাটা সোজা একদম চলে যাচ্ছে চম্পকনগরের দিকে, চাঁদ সওদাগরের ইতিহাসকে তুলে ধরতে। পাচ্ছ সামনে সুন্দর পরিবেশের মাঝখানে আমরা রয়েছি ঘিরে। আর সেখানে সুন্দর সুন্দর আর কি যে দৃশ্য আমি দেখতে পাচ্ছি। অনেক আগেকার ইতিহাস তোমরা জেনেছিলে, যারা বইয়ে পড়েছো, অনেক কিছু পড়েছো, উপন্যাসেও দেখেছো বা শুনেছো, যা তাদের জন্য আর কি এটা খুব ভালো একটা পড়িয়েছিলে, কিন্তু বাস্তবতায় তোমরা কেউ যাওনি এই জায়গাতে, যেটা একদম পুরো হচ্ছে বাস্তবিত ঘটনা চাঁদ সওদাগরের। তো এই রাস্তাটাই হচ্ছে সেই রাস্তা, সেই ঐতিহাসিক রাস্তা দিয়ে আমরা ধরে আমরা এগোতে চলেছি। এখানকার স্থানীয় বাসিন্দা সূত্রে আমরা জানতে পারলাম যে বেহুলা আর লক্ষিন্দরের যে বাসর ঘরটা রয়েছে, লোহার হচ্ছে বাসর ঘর, যেটা আর কি মা মনসার মানে মানে ভয়ের কারণের জন্য তিনি বানিয়ে দিয়েছিলেন Chand saudagar. তো সেই জায়গাটা আমরা যাচ্ছি। তো ভিডিওটা একটু লেন্দি হবে অবশ্যই, কিন্তু ঠিক আছে, তোমরা কিন্তু সম্পূর্ণটা ভিডিওতে দেখো, নাহলে মিস করে যাবে বন্ধুরা, স্কিপ করে যেও না, নাহলে সমস্ত কিছু ঘটনা তোমরা জানতে পারবে না। তো বুঝতে পারছো বন্ধুরা, ওইদিকে সামনেই রয়েছে হচ্ছে লক্ষিন্দর আর হচ্ছে বেহুলার বাসর ঘর, যেটা লোহার বানিয়ে দিয়েছিল আর কি Chand saudagar. সেই ইতিহাসটা তোমাদেরকে সম্মুখীন করাতে চলেছি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আস্তে আস্তে করে আমি এই পথ ধরেই এগোতে চলেছি। তোমাদের সামনাসামনি গিয়ে দেখাবো সেই লোহার তৈরি বাসর ঘর। তো তোমরা অবশ্যই অপেক্ষা করো আর আমার সাথে এই ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কি ইতিহাস রয়েছে আর কিভাবেই যুগ যুগ যুগান্তর থেকে এই ইতিহাসকে আমরা স্মরণ করে আর কি এগিয়ে নিয়ে যাচ্ছি, আর সেই ঘটনাগুলো তোমাদের সামনে তুলে ধরতে চাইছি। তো তোমরা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। নীল চাষ করার জন্য ব্রিটিশের আমলে এটা নীল চাষ করার জন্য আর কি তৈরি করা হয়েছিল, কিন্তু ওটা করতে দেওয়া হয়নি। তো তোমরা দেখতে পাচ্ছ সেই দৃশ্য, সেই নীল চাষ করার সেই জায়গাটা। অনেকে বলে যে এটা বাসর ঘর তৈরি করা হয়েছিল লোহার, কিন্তু সেটা নয়, ঠিক আছে। বন্ধুরা, ইতিমধ্যে উঠে গেলাম এর ওপরে তোমাদেরকে দেখানোর জন্য চারিদিকের ভিউটা তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমরা এই জায়গাতে চলে এসেছি একটা ঐতিহাসিক স্থানে। তোমাদেরকে বলেছিলাম এখানে ওঠার আগে যে এখানে নীল চাষ করা হতো ব্রিটিশ আমলে, সেটা জানা গেছে। কিন্তু অনেকে ভাবে যে এটা লোহার আর কি বাসঘর করা হয়েছিল বেহুলা আর লক্ষিন্দরের, তো সেটা নয়। অ্যাকচুয়ালি সেখানে ধ্বংসাবশেষ হয়ে গেছে, অনেকটা বিলুপ্ত হয়ে গেছে এই জায়গাটা। তবু আমাদের জন্য খুব স্মরণীয়, কারণ behula lakhindar আর চাঁদ সওদাগরের উপন্যাস আমরা সবাই পড়েছি, সবাই আমরা জানি সেই স্মৃতিগুলো। একটা বাংলার গর্ব হিসাবে আমরা, মানে আমি গর্বিত যে আজকের দিনে এখনও পর্যন্ত সেই স্থানটা রয়েছে, এখনও বিলুপ্ত হয়নি, কিছুটা হলেও রয়েছে, সেটা আমরা মনে করে রাখি। আর সেটার জন্য আমরা অবশ্যই আবার এসেছি তোমাদেরকে দেখাতে। তো তোমরা স্থানটা একটু দেখো, আমার বন্ধু ভাইকে বলবো যে একটু দেখাতে। তো এটা দেখো, খুব সুন্দর একটি স্থান যেখানে এসে মন ভরে যায়। আর মন ভরার সাথে সাথে সেই জায়গাটা আমরা দেখতে পাই তোমাদের সামনে, যাতে তোমরা অনুভব করতে পারো। কারণ তোমরা অনেকে আসতে পারো না এই জায়গাতে, তো অনেকে শুধু বই পড়েছো, অনেকে সবাই উপন্যাসই পড়েছো, কিন্তু সেটা সম্মুখীন হওয়ার একটা আলাদাই ব্যাপার। তোমরা এখানে সহজেই আসতে পারো, সেটা আমার সমস্ত কিছু ডিসক্রিপশন আমি দিয়ে দেবো আমার লিঙ্কে। তো সেখানে তোমরা বুঝতে পারবে আমার এই ভিডিওটা দেখে, সম্পূর্ণটা ভিডিওটা যে কীভাবে আসতে হবে আর কি সেই জিনিসটা তোমাদেরকে তুলে ধরার আমি চেষ্টাটা করবো। তো অবশ্যই তোমরা দেখতে থাকো। ওই ওপরে রয়েছে আসল লক্ষিন্দর আর বেহুলা যে Chand saudagar যে লোহার বাসর ঘরটি তৈরি করে দিয়েছিল, সেটা ঠিক ওই ওপর প্রান্তে আছে। আমরা যে দেখাবো কিছুক্ষণের মধ্যেই, তোমরা দেখতে থাকো। আর একটা কথা বলতে চাইছি যে দেখো, আমরা তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, দেখেছো কোথায় চলে এসেছি। অবশ্যই একটা লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে দিও। নেক্সটটা আমরা দেখাতে চলেছি, অবশ্যই তোমরা দেখতে থাকো। চলো এখানে ভিডিওটা এন্ড করছি, তারপর দেখাচ্ছি।
বন্ধুরা ফাইনালি ওখান থেকে আমি নেমে গেলাম লাফিয়ে ঝাঁপিয়ে তোমাদের জন্য, ঠিক আছে। এবার চলে যাবো হচ্ছে একদম পুরো যেখানে বলেছিলাম তোমাদেরকে, কথা বলেছিলাম সেই জায়গাতে। চলো দেখতে থাকো। বন্ধুরা সামনে এগোতেই দেখলাম দুটো রাস্তা রয়েছে, একটা সংকীর্ণ রাস্তা রয়েছে আর একটা রাস্তা বাঁদিকে রয়ে গেছে। তো আমরা আগে বাঁদিকের রাস্তাতে উঠে যাব, দেখবো সেখান দিয়ে যাওয়া যায় কিনা, না হলে আমরা ডান দিক দিয়ে ডান পথে যাব। তো চলো বাঁদিকের রাস্তাটা আমরা চলে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ভুল রাস্তায় চলে এসেছি। একজন স্থানীয় বাসিন্দা, মানে যার সঙ্গে ফার্স্টে কথা বলেছিলাম তাকেই মানে ভাগ্যবশত দেখা হয়ে গেছে। উনি বললেন এখান থেকে নয়, একদম ফার্স্টের রাস্তা থেকে আমাদেরকে যেতে হবে। তো চলো এইটুকু তো করতেই হবে। আমরা অনেক হাঁপিয়ে পড়েছি, যাই হোক তবুও আমরা ছাড়বো না। ঐতিহাসিক স্থান আমাদের খুব প্রিয় আর তোমাদের সকলের নিশ্চয়ই প্রিয়, তো সেই উদ্দেশ্যে যাচ্ছি দেখাতে। আমরা এই রাস্তা দিয়ে ফার্স্টে চলে গেছিলাম ভুল করে, কাকার কথাটা শুনে এই ডান দিকের রাস্তাতে যাচ্ছি সোজা বরাবর। দেখতে পাচ্ছ এটা একটা সংকীর্ণ আর হচ্ছে জঙ্গলাময়, তো এখান দিয়ে সাবধানে সাবধানে যেতে হবে আমাদেরকে, তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমাদেরকে আমি দেখাতে চলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে যত যত এগোচ্ছি এই রাস্তাটা ধরেই আর কি Chand saudagar যেতেন। তো এই রাস্তাটা তৈরি হয়ে আছে চাঁদ সওদাগরের আমল থেকে, যেটা ধারাবাহিকভাবে আর কি বছর বছর ভাবেই আর কি এই ইতিহাসকে বয়ে নিয়ে যাচ্ছে এই হাঁটা পথ। তো তোমাদেরকে সেইটা সামনাসামনি আমি দেখিয়ে দিলাম। এটা এক ধরনের পাথর বলতে পারো, ইট নয়, দেখতে পাথরের মতো, মানে ইটের মতো। তো তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এই পথ ধরেই আমরা চলে এসেছি অনেকটাই উপরে। এবার আস্তে আস্তে করে উপরের দিকে আমরা যাব। আর এই হচ্ছে সেই পাথর, সেই ঐতিহাসিক পাথর, কারণ বলা হচ্ছে, কারণ হচ্ছে এই পাথরটা একটু অন্য টাইপের, ঠিক আছে। ইতিহাসে সার্চ করে তোমরা দেখে নিতে পারো। এখানে স্থানীয় সূত্রে যা খবর পেলাম সেটা তোমাদেরকে জানাচ্ছি। এটা একটা অন্যরকম পাথর আছে, যেটা Chand saudagar এখানে এই পথটি বানিয়েছিলেন। এই পথ ধরেই আমরা যাচ্ছি। তো আস্তে আস্তে করে আমরা উঠতে চলেছি, তোমরা আমাদের সাথে দেখতে থাকো আর কি কি তোমরা দৃশ্য দেখতে পাবে তোমরা সামনে জানতে পারবে যত ভিডিওটা তোমরা এগিয়ে এগিয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পাথরটি রয়েছে, এই পাথরের ওপরই চাঁদ সদাগর হচ্ছে চন্দন ঘষতেন, চন্দন হচ্ছে নিতেন, ঠিক আছে। এই পাথরের ওপরে ঘষেই চন্দন বাটতেন। তো এই চন্দনটা এখান থেকেই এই ঐতিহাসিক জায়গাটাকে মানে একদম প্রদর্শন করে, আর হচ্ছে ইতিহাসকে সাক্ষী রাখে এই জায়গাটি আর এই সকল জায়গাটি। আর এই পাথর ঘষার যে চন্দন ঘষার যে জায়গাটি চাঁদ সদাগরের, সেটাকে প্রত্যক্ষ দর্শন তোমাদেরকে করালাম। এই জায়গাটি হচ্ছে চাঁদ সদাগরের যে behula lakhindar হচ্ছে তার জন্য যে লোহার বাসর ঘর তৈরি করে দিয়েছিলেন, এটা সেই প্লেস। এখন বর্তমানে এটা মাটির ঢিবি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তার উপরেই আমি দাঁড়িয়ে আছি। আর তোমরা তো জানোই সেই কাহিনী, সেই গল্প, আর যারা জানো না তারা অবশ্যই জেনে নাও যে চাঁদ সদাগরের যে সকল পুত্র, ঠিক আছে, মা মনসা বলেছিলেন যে আমাকে মর্তে পূজিত করতে, তো সেইটা আর কি চাঁদ সদাগর না করাতে চাঁদ সদাগরের সকল হচ্ছে পুত্রের মৃত্যু ঘটে। আর বাকি পড়ে থাকে হচ্ছে চাঁদ সদাগরের একটিমাত্র ছেলে, সেটা হচ্ছে লক্ষিন্দর। সেই লক্ষিন্দরকে বাঁচাবার উদ্দেশ্যেই বেহুলা লক্ষিন্দরের জন্যই এই লোহার আর কি বাসর ঘরটা তিনি করে দেন, ঠিক আছে। তো সেই কারণে হচ্ছে এটা তৈরি হয়েছিল। তো তোমরা দেখতে পাচ্ছ সেই ঐতিহাসিক স্থান আমরা তোমাদেরকে তুলে ধরার চেষ্টাটা করলাম, যা জানলাম তোমাদেরকে সকল কিছু তোমাদেরকে সামনাসামনি দর্শন করালাম। আর এই ঐতিহাসিক জায়গাটা খুবই অন্যতম একটা আমাদের গর্ব বলতে পারো বর্ধমান ডিস্ট্রিক্টের ওপরে। মানকরের যে এখানে এসে বা সেখান থেকে এসে বুদবুদ পেরিয়ে এতটা রাস্তা পেরিয়ে আমরা চলে এলাম চম্পকনগর, যেটা হচ্ছে এখন কসবা নামে পরিচিত, সকলে জানে। তো সেই জায়গাতে এসে তোমাদেরকে আমরা প্রত্যক্ষ দর্শন করালাম, তোমাদেরকে কাছাকাছি আমি নিয়ে যাব আর দেখাবো। চলো তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বেহুলা লক্ষিন্দরের সেই স্মৃতি, পাশেই রয়েছে বাবা মহাদেব, যিনি চাঁদ সদাগরকে আর কি চাঁদ সদাগর আর কি পূজিত করতেন। বাবা মহাদেবের বড় ভক্ত তিনি ছিলেন। আর মা মনসা তিনি বলেছিলেন এই মর্তে তিনি পূজিত হবেন একমাত্র চাঁদ সদাগরের হাতেই। দেখতে পাচ্ছ সেই দৃশ্য বন্ধুরা। বর্তমানে তোমাদেরকে দেখিয়ে দিলাম এই মন্দিরটা কোথায় রয়েছে, সেই চাঁদ সদাগরের বাসঘরটা কোথায় রয়েছে। বর্তমানে দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গলে একদম সবুজ অরণ্যে ভরা, ঠিক আছে। এই প্লেসটা তোমরা চাইলে এখানে এসে মন তৃপ্ত করতে পারো, সেই ইতিহাসকে আবার রিমাইন্ডার করতে পারো মাথাতে। যারা পড়েছো, যারা উপন্যাসে পড়েছো, যারা ইতিহাস দেখেছো, তারা অবশ্যই এখানে এসে সম্মুখীন হতে পারো। আর সাথে সাথে তোমাদেরকেও দেখিয়েও দিলাম চন্দন যেখানে চাঁদ সদাগর হচ্ছে ঘষতেন, ঠিক আছে, এখান থেকে চন্দন নিতেন। আর হচ্ছে এখানে হচ্ছে মন্দিরটা। তো দুটোই তোমাদেরকে আমরা জানালাম, তোমরা দেখতে থাকো এই ভিডিও। আস্তে আস্তে আবার নিউ জায়গাতে যেটা যাব এর পরবর্তীকালে, যেখানে Chand saudagar আর কি মা মনসাকে নিজের হাতে পুজো দিয়েছিলেন, সেই মন্দিরটাও তোমাদেরকে তুলে দেখাবো, চেষ্টাটুকু করলাম, ঠিক আছে। বেহুলা আর লক্ষিন্দরের আর Chand saudagar এর যে ঐতিহাসিক স্থানে আমরা চলে এসে ইতিহাসটা, এখানে ভিডিওটা আমি এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এই ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও গাইস।